নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Idea YouTube channel. বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনদের জন্য সুখবর, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। বন্ধুরা, বর্তমানে 2 কোটি 21 লক্ষ মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সাথে যুক্ত হয়েছে। তবে বন্ধুরা, প্রতি মাসে যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তা কিন্তু নয়। অনেক মা বোনেরাই প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা থেকে বঞ্চিত থেকে যাচ্ছেন। তাই প্রতি মাসে মা বোনেরা অপেক্ষা করে থাকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা আসবে কি আসবে না তার জন্য। মা বোনেদের জন্য সুখবর, জানুয়ারি মাসে টাকা দেওয়ার তারিখ দিল নবান্ন। এছাড়া বন্ধুরা, জানুয়ারি মাসে মা বোনদের ডবল টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু করবে রাজ্য সরকার, জানুয়ারি মাসে কাদের কাদের অ্যাকাউন্টে ডবল টাকা পাঠানো হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক, চ্যানেল সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ, ডবল টাকা মহিলাদের। তো বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা কারা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, রাজ্যের মা বোনের জন্য বড় খবর, জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। বন্ধুরা, প্রতি মাসে মা বোনেরা চিন্তায় থাকে কবে আসবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা। এর কারণ হচ্ছে বন্ধুরা, বর্তমানে প্রতি মাসে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না। সকল মা বোনেদের চিন্তা দূর করে জানুয়ারি মাসের টাকা দেওয়ার তারিখ প্রকাশ। শুধু তাই নয় বন্ধুরা, জানুয়ারি মাসে অনেক মা বোনেরা ডবল টাকা পাবে। এছাড়া নতুন যে সকল মা বোনেরা দুয়ারে সরকার ক্যাম্পে আবেদন করেছেন, তবে এখনো পর্যন্ত কোনো টাকা পায়নি, তারা কবে টাকা পাবে জানিয়ে দিল নবান্ন। বন্ধুরা, বর্তমানে রাজ্যে যত রকমের প্রকল্প রয়েছে তার মধ্যে সবথেকে জনপ্রিয় প্রকল্প হচ্ছে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প। প্রত্যেক মাসে মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন বাংলার মা বোনেরা। জানুয়ারি মাসের কত তারিখ থেকে মা বোনেদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, ডবল টাকা কারা পাবে, বিস্তারিত জানিয়ে দেওয়া হলো। এবার দেখুন বন্ধুরা, জানুয়ারি মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
বন্ধুরা, বাংলার বহু মা বোন জানাচ্ছে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন জমা করেছেন, কিন্তু তাদের অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হচ্ছে না। আবেদনরত সেই সকল মা বোনেদের টাকা পাঠানোর জন্য উপযুক্ত বন্দোবস্ত শুরু করেছে রাজ্য সরকার। বন্ধুরা, 2021 সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনেদের আর্থিক উন্নয়নের জন্য লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটি শুরু করেন। তারপর থেকে প্রচুর মা বোন এই প্রকল্পে নিজের নাম নথিভুক্ত করেছেন। বহু মা বোন আছেন যারা স্থানীয় দুয়ারে সরকার ক্যাম্পের মাধ্যমে নিজ অ্যাপ্লিকেশন জমা করেছেন। তাদের মধ্যে অনেকেই এখনও নিজেদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা হওয়ার জন্য অপেক্ষা করছেন। তবে মুখ্যমন্ত্রী জানিয়ে দিয়েছেন আর অপেক্ষা করতে হবে না, নতুন যারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদেরও টাকা দেওয়া হবে জানুয়ারি মাসে। এছাড়া বন্ধুরা, পুরাতন সুবিধাভোগী মা বোনেদের মধ্যে 55,000 মা বোনেদের অ্যাকাউন্টে ডিসেম্বর মাস থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না, যার মধ্যে অনেক মহিলাদের বয়স 60 বছর হওয়ার কারণে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। সেই সকল উপভোক্তাদের বৃদ্ধ ভাতা প্রকল্পে কনভার্ট করা হয়েছে। এছাড়াও অনেক মা বোনদের ব্যাংক অ্যাকাউন্টের কেওয়াইসি আপডেট নেই। এই সব কারণে জানুয়ারি মাসে 55,000 মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসে প্রায় 55,000 মহিলা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে না। কারণ হিসাবে জানা গিয়েছে বন্ধুরা, অনেক মহিলাদের বয়স 60 বছর হয়ে গেছে, যে কারণে তাদের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সুবিধা পাবে না, তারা বৃদ্ধ ভাতা প্রকল্পের সুবিধা পাবে। এছাড়া বন্ধুরা, অনেক মা বোনদের ব্যাংকের কেওয়াইসি আপডেট নেই, যে কারণে জানুয়ারি মাসে তারা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাবে না। এবার দেখুন বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া হবে, কারা কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে জানুয়ারি মাসের টাকা দেওয়া নিয়ে রাজ্য সরকারের তরফে অফিসিয়াল কোনো নোটিশ এখনো পর্যন্ত জারি করা হয়নি। তবে নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, জানুয়ারি মাসের 2 তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। এছাড়া নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছে তারাও জানুয়ারি মাস থেকে টাকা পাবে। নতুন যে সকল মা বোনেরা লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে যুক্ত হয়েছে তাদের ডিসেম্বর মাস থেকে টাকা দেওয়া শুরু হয়েছে। তবে ডিসেম্বর মাসে নতুন যে সকল আবেদনকারী তাদের মধ্যে বহু মা বোন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি। নতুন যে সকল মা বোনেরা ডিসেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পায়নি তাদের জন্য সুখবর, তারা নতুন বছরে ডবল টাকা পাবে। অর্থাৎ বন্ধুরা, জানুয়ারি মাসের 2 তারিখ থেকেই মা বোনদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে।
এছাড়া বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে আবেদন করেছেন তবে এখনও পর্যন্ত কোনো টাকা পাননি, সেই সকল মা বোনদের জানুয়ারি মাসে ডবল টাকা পাঠাবে রাজ্য সরকার। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।